আপনি যদি মনে করেন যে এটিএম আজহারুল ইসলামের উপরে যা হয়েছে সব তা সঠিক তাহলে বুঝতে হবে আপনাকে ওই উপদেষ্টা পরিষদে মশানুই অন্যায় ছিল এটিএম আজহারের উপরে যা হয়েছে তা অন্যায় ছিল কাদের মোল্লা থেকে শুরু করে আজকের মতুর রহমান নিজামি থেকে শুরু করে আলী হাসান মুজাহিদ থেকে শুরু করে কামরুজ্জামান থেকে শুরু করে আপনার মির কাসেম পর্যন্ত যাদেরকে ফাঁসির কাষ্টে ঝুলিয়েছে প্রত্যেকটি মানুষের উপরে জুলুম ছিল এটা কোনো আইন ছিল না এটা কোনো সঠিক বিচার ছিল না অতএব যারা এটাকে জুলুম মনে না করবেন আপনারা উপদেষ্টা পরিষদে বসে আমাদের সাথে মোনাফিকি করছেন আজ চুপ করে আমরা ব্ল্যাঙ্ক চেক দিয়ে এই সরকারকে সহযোগিতা করছি এর মানে এই নয় যে আজকে যা ইচ্ছা তাই করবেন সেটা হতে পারেন বাংলাদেশে যদি এখনো সেই দাড়িওয়ালা টুপিওয়ালা ইসলামওয়ালার কারণে রাজনীতিতে তারা আজকে দূরে থাকতে হয় বিচারের ক্ষেত্রে তাদেরকে অমানবিক ভাবে নির্যাতন করতে হয় নিপীড়ন করতে হয় তাদেরকে ভিন্ন খাতে আপনি প্রভাবিত করতে চান তাহলে তো সঠিক বিচার করলেন না শেখ হাসিনা করেছে সঠিক ট্যাগ এটা কি সঠিক ছেলাউদ্দিন কাদের চৌধুরীকে হত্যা করেছে এটা কি সঠিক যাদেরকে গুম করেছে এটা কি সঠিক যাদেরকে ক্রস ফায়ার দিয়েছে এটা কি সঠিক আওয়ামী লীগের আমাদের সংগঠিত কোন তো সঠিক নয় তাহলে এটা তো একটা কাগজে এক ঘন্টার মধ্যে লিখে দিতে পারেন যা আওয়ামী লীগের আমলে সংগঠিত বিচার ব্যবস্থাকে বাতিল ঘোষণা করা হলো এবং যাদেরকে হত্যা করা হয়েছে তাদের জন্য আপনার ক্ষমা চাইতে হবে এবং যারা জীবিত আছে তাদেরকে এক ঘন্টার মধ্যে আপনি তাদেরকে নোটিশ দিয়ে বের করে দিতে পারেন কিন্তু আপনারা সেটা না করে এখন আজারুল ইসলামকে নিয়ে তালবাহরা শুরু করেছে ধিক্কার জানাই ধিক্কার আপনাদের কারো শরীরে না লাগলেও আমার লাগছে এজন্য এটা অন্যায় অন্যায়কে অন্যায় বলতে হবে নেইকে নেই বলতে হবে বরং আপনাদের উচিত ছিল সকল মজলুমদেরকে পাঁচ আগস্ট এক ঘন্টার নোটিশে মুক্তি দিয়ে সমগ্র বাংলাদেশের জেলগুলো থেকে আমি মানুষদেরকে বের করে দিয়ে যারা আজকে রাজবন্দি ছিল তাদেরকে মুক্তি করে দেওয়া কিন্তু সেটা ব্যর্থ হয়েছেন এখন কারো প্রেসক্রিপশনে কাজ করছেন ধৈর্যের সীমা ভেঙে যাচ্ছে ভদ্রতার খাতিলে দেশের স্বার্থে সরকারকে সমর্থন দিয়ে যাচ্ছি এবং এই সরকারের কোনো ব্যক্তির বিরুদ্ধে আমি কথা বলছি না কিন্তু যেটা দেখছি এটা অন্যায় অন্যায়ের প্রতিবাদ যখন শুরু হবে তখন কিন্তু এটার ঝাল মিটাতে পারবেন আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সুপ্রিয় দর্শক জামাত ইসলামের মজলুম নেতা এ টি এম ইসলামের মুক্তি নিয়ে তালবানা করছে নাটক শুরু করেছে আসিফ নজরুলেরা আপনারা জানেন যে আজকে শুনানি ছিল তো কি বলতেছে যে এক বিচার প্রতি অসুস্থ ছিল এই জন্য আসতে পারেনি আরেকজনার পাতলা পায়খানা হয়েছে আরেকজনের মাথা ধরেছে এই কারণে আসতে পারতেছে না সেই জন্য আবার আগামী মাসের ছয় তারিখে আবার শুনানি দিয়েছে মানে এরকম করে টাল বাহনা করতেছে আগামী মাসের যখন ছয় তারিখে আসবে আবার শুনানি বসবে তখন দেখবেন যে আরেকজনের হচ্ছে মেয়ে অসুস্থ এই কারণে চলে গেছে বা অন্য কিছু একটা হয়েছে এই কারণে আরেকজন বিচারপতি আসবে না আবার এক মাস পর আবার শুনানি দেবে এরকমভাবে টালবাহনা চলতেছে অথচ আমরা দেখেছি যে বিএনপির ফাঁসির আসামি দ্বন্দ্বপ্রাপ্ত আসামি বড় বড় সন্ত্রাসীরা পর্যন্ত ছাড়া পেয়ে যাচ্ছে এবং আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা ছাত্র হত্যার সাথে যারা জড়িত তাদের তারা পর্যন্ত জামিনে মুক্ত হয়ে গেছে আসিফ নজরুল্লাহ তাদেরকে টাকার বিনিময়ে ছেড়ে দিচ্ছে অথচ এটিএম আজারুল ইসলামের মুক্তি দিচ্ছে না বা জামিন দিচ্ছে না তারপর আরেকটা জিনিস দেখেন যে আওয়ামী লীগের সময় যেগুলো মামলা হয়েছে এগুলো কি বৈধ ছিল কখনোই নয় বাংলাদেশে আয়নাঘর কি বৈধ না কখনোই নয় তো আলী মোলামাদের প্রতি এবং জামাত ইসলামের শীর্ষ এগারো জন নেতাকে ফাঁসি দিয়েছে একজন মাত্র নেতা কাছে আছে এখন পর্যন্ত তাকে মুক্তি দিচ্ছে না এবং যদি আল্লামা সাইদি আল্লাহ করুক যদি মারা না যেতেন হসপিটালে তাকে বিষ কয়েক মারা হয়েছে যদি না মারা হতো যদি এখনও জেলে থাকতো দেশ স্বাধীনের পর তাহলে কি আল্লামা সাইদির এই মুক্তি নিয়ে বা জামিন নিয়েও কি টালবানা করতো আসিফ নজরুল্লা আপনারা কি মনে করেন আপনাদের মতামতটা দিয়ে যাবেন তো দর্শক এই বিষয় নিয়ে কঠিন প্রতিবাদ করেছেন জামাতের কেউ নয় বিএমপি নেতা ডক্টর ফয়জুল হক তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি নেতা ইসলামের মুক্তি নিয়ে সরকার নাটক সিনেমা শুরু করে দিয়েছে আপনারা জানেন এটিএম আজহারুল ইসলামকে এবং এটিএম আজহারুল ইসলাম সহ বাংলাদেশে দু তেরো সালে যাদের যুদ্ধ অপরাধের নাটক সাজিয়েছে এবং শাস্তি দিয়ে যাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে তারা কেউ বাংলাদেশে যুদ্ধ অপরাধ সংগঠিত করেননি তারা কেউ অপরাধী ছিল না যে ভাষায় শেখ হাসিনা মিথ্যাচার করে এই মানুষগুলোকে ফাঁসির দিয়েছে তার সাথে এই মানুষগুলোর জীবন জীবন সামাজিক রাজনৈতিক জীবনের কোনো মিল ছিল না কিন্তু ব্যক্তি সেই শেখ হাসিনা বাংলাদেশে চিরদিনের জন্য ধর্মীয় রাজনীতি নিষিদ্ধ করন এবং বাংলাদেশে অবৈধ পথে আওয়ামী লীগের ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য জামায়াত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে টার্গেট করে তাদেরকে হত্যা করেছে এবং যিনি এখন পর্যন্ত হত্যার রশি নিয়ে ঝুলে আছে তিনি হচ্ছেন এটি এম আজহারুল ইসলাম সাহেব বয়বৃদ্ধ এই মানুষটিকে জেলের মধ্যে আজকের পাঁচই আগস্টের পরে এখন পর্যন্ত প্রায় আট নয় মাস অতিবাহিত হয়েছে স্বাধীন বাংলাদেশেও তাকে জেলের মধ্যে থাকতে হচ্ছে এর চেয়ে দুর্ভাগ্য আর কিছু হতে পারে না জামাত ইসলাম যদি ব্ল্যাঙ্ক চেক এই সরকারকে না দিত ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবের প্রতি অকুণ্ঠ সমর্থন না দিত তাহলে এই সরকারের টিকে থাকা নিয়ে প্রশ্ন হয়ে যেত কারণ বাংলাদেশে যারা যারা এই সরকারকে টিকিয়ে রেখেছে তার মধ্যে অন্যতম একটি দল হচ্ছে আজকের এই জামাত ইসলামী বাংলাদেশ আপনারা জানেন বাংলাদেশের বৃহত্তর যে কয়েকটি দল রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সর্ববৃহৎ দল এই দলটিও নির্দিদায় এই সরকারকে সমর্থন জানিয়ে যাচ্ছে পাশাপাশি জামাত ইসলামী বাংলাদেশ এই সরকারকে কোনো কোশ্চেন করা ছাড়া শুরু থেকে এখন পর্যন্ত সমর্থন জানিয়ে যাচ্ছে ফলে এখন পর্যন্ত জামাত যে রেজাল্ট সেটা হচ্ছে সম্পূর্ণ জিরো যে জামাতকে মনে হচ্ছে যেন এই সরকারের কোনো গুরুত্বই দেওয়ার প্রয়োজন নেই যা ইচ্ছে তাই করে যাবে এবং নয় মাস পর্যন্ত এই জামাতের একজন কেন্দ্রীয় নেতার জন্য এই দলটিকে ভদ্রভাবে রাজনীতি করে যেতে হবে এটা আসলেই দুঃখজনক গত ষোলো বছরে এই দলের উপরে জুলুম করেছে অত্যাচার করেছে দু সালের নাটক সিনেমা করে মিথ্যা বানোয়াট মামলা দিয়ে এই দলের শীর্ষ নেতৃবৃন্দকে ফাঁসির কাষ্টে ঝুলিয়েছে আর আজকের স্বাধীন বাংলাদেশে হাসিনা পালায়নের পরে যেখানে সকল অন্যায় বিচারগুলো একটা রায়ের মধ্য দিয়ে একটি গেজেট প্রকাশের মধ্য দিয়ে কিংবা সরকারি সিদ্ধান্তের মধ্য দিয়ে সব বাতিল হয়ে যাওয়ার কথা সেটাকে এখনো কোটের বারান্দায় জুলিয়ে রেখে প্রত্যেকটা দিন এটাকে সময় ক্ষেপণ করা হচ্ছে আর ওই মানুষটিকে মৃত্যুর জন্য প্রহার হচ্ছে আমি সত্যি হয়েছি আমি আমি ক্ষুব্ধ হয়েছি এজন্য যা আপনারা আপনারা অনেক উদারতার পরিচয় দিয়েছেন আওয়ামী বলে উপরেও রাজপথে আন্দোলন করে সংগ্রাম করে আপনাদের দলকে টিকিয়ে রেখেছেন বহু মানুষ বহু ফান্দে আপনাদেরকে ফালাতে চেয়েছে আপনারা সেই ফান্দে পড়েন নাই আপনারা দেশের প্রয়োজনে জাতির প্রয়োজনে ঐক্যবদ্ধভাবে আপনারা জীবন বাজি রেখে লড়াই করেছেন এই সরকার পাঁচই আগস্ট এসেছে আপনাদের আস্থা এবং বিশ্বাস তাদের উপর ছিল কিন্তু সেই আস্থা বিশ্বাস তারা রাখতে পারে নাই রাখতে পারে নাই এটি আমাজারকে মুক্তি দেওয়া এক ঘন্টার ব্যাপার নয় কিন্তু এখন পর্যন্ত আপনারা সেদিন আমার মনে আছে এটি মাজাহুল ইসলামের মুক্তির জন্য আপনারা ঘোষণা করেছিলেন যে প্রয়োজনে সবাই মিলে জেলে যাব তারপরে সরকার হয়তো বিশেষ বুদ্ধি দিয়েছে যে না আমাদেরকে যে কোনো মূল্যে আইনের মাধ্যমেই এটাকে পার পেয়ে যেতে হবে এবং সময়ক্ষেপণ শুরু হলো কিন্তু আজ অবধি পর্যন্ত এটার এখন পর্যন্ত কোনো শুরু হলো না বাংলাদেশের সাধারণ জনগণ থেকে শুরু করে প্রত্যেকটি নেতাকর্মী বিশ্বাস করে এটার পিছনে বিদেশি হাত রয়েছে এবং ষড়যন্ত্র রয়েছে এবং এই সরকারের মধ্যেই মারা কিছু উপদেষ্টা থাকতে পারে যারা এটিএম আজারুল ইসলামের সত্যিকার অর্থে মুক্তি চায় না চায় না চায় না আমি দল বুঝি না মত বুঝি না এ বাংলাদেশে বহু মানুষের মামলা উঠে যাচ্ছে বহু মানুষকে জেল থেকে মুক্ত করা হয়েছে বহু মানুষকে বিভিন্ন জায়গায় খালাস করে দেওয়া হচ্ছে তারপরেও এটি মাজাহুল ইসলাম কেন ওখান থেকে মুক্তি পাবে না তার কি আপনি প্রমাণ করতে চান যে শেখ হাসিনা যেই মানুষগুলোকে ফাঁসি দিয়েছে সেটা সঠিক ছিল তার আপনি প্রমাণ করতে চান যে শেখ হাসিনা যা করেছে সেটাই সঠিক এটাই যদি হয় তাহলে আপনার মধ্যে আর আওয়ামী লীগের মধ্যে পার্থক্য কোথায় পাঁচই আগস্ট হয়ে যাওয়ার সাথে সাথে ওই দিন বাংলাদেশের যতগুলো রায় একদিনে ঘোষণা হওয়ার কথা ছিল যতগুলো সিদ্ধান্ত একদিনে দেওয়ার কথা ছিল তার মধ্যে অন্যতম হচ্ছে এই এটি এম হাজারুল ইসলামের মুক্তি যেটা নিয়ে কোনো দ্বন্দ্ব থাকার কথা না যেটা নিয়ে কোনো দ্বিধা থাকার কথা না যেটার সাথে কোনো দল আর মতের কোনো প্রশ্ন নেই খালেদা জিয়ার মুক্তির সাথে তার মুক্তি দিয়ে দেওয়া উচিত ছিল রাজনৈতিক দলগুলোর মার্কা কিংবা তাদের কার্যক্রম স্বাধীনভাবে চলার জন্য মামলা হামলা এগুলো নিয়ে বসে থাকা লাগতো না ওই দিনই চাইলে জামাত সহ বাংলাদেশে যারা নির্যাতিত দল ছিল যাদের মার্কা নাই মার্কা দিয়ে দাও যাদের প্রতীক নাই প্রতীক দিয়ে দাও যাদের দল বন্ধ করেছে বন্ধগুলোকে চালু করে দাও এরকম সিদ্ধান্ত সরকার চাইলে এক ঘন্টায় নিতে পারে কিন্তু অতিরিক্ত ভদ্রতা যারা দেখাচ্ছে তাদের সাথে অভদ্র আচরণ শুরু করার মধ্য দিয়ে সরকার এখন এক মহৎ পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে আমি ধিক্ষার জানাই আপনাদের এই সকল অশুভ সিদ্ধান্তের আপনারা আওয়ামী লীগের যেই নেত্রী বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে তার আমলে কোনো কিছুই তো সঠিক নেই এদেশের বিচার সঠিক নেই আইন সঠিক নেই দেশের মানুষের কার্যক্রমের উপরে যতগুলো অত্যাচার করেছে সবই তো বেঠিক ছিল তারপরেও তার সেইটাকে ঘুরিয়ে পেঁচিয়ে একদিন আপনার কি বলে বিচারপতি নাই একদিন এই নাই সেই নাই একদিন আগের রায় দিয়েছে চার মিলে এখন যদি মানে রায়ের সংখ্যা লোক যদি বেশি না হয় তাহলে হবে না এখন সাতজনের টিম বানাও এই সব ধান্দি কুত থেকে এসেছে আমি বুঝি না আমি মনে করি এটি মজারুল ইসলামকে যদি মুক্তি এই সরকার দু একদিনের মধ্যে দিতে ব্যর্থ হয় তাহলে যদি এই জামায়াত ইসলাম বাংলাদেশের এই মুহূর্তে আম জনতার ভালোবাসাকে অনুধাবন করে রাজপথে নামতে ব্যর্থ হয় তাহলে তাদেরকে কিন্তু জনগণের কাছে প্রশ্নবিদ্ধ হতে হবে আপনি আর যাই করুন এখানে কোনো ধারাই ফেরাই চলবে না একজন মানুষ মারা যাচ্ছে অন্যায় এক যুগ পর্যন্ত জেলের মধ্যে থাকছে যাদেরকে মেরে ফেলেছে তো ফেলেছে এখন যে ব্যক্তি বেঁচে আছে তাকেও মেরে ফেলবেন এই আটিয়া মাঝহারের যদি কিচ্ছু হয় তাহলে দায়দায়ে তয়ামিনিক যেমন বহন করতে হবে এই সরকারকেও বহন করতে হবে অবাক লাগে আমার ধিক্কার জানাই আপনাদের এই সকল এই সকল সংস্কারের আমি ধিক্কার জানাই কিসের সংস্কার সেই খাতিরা যা যা করেছে সবকিছু বাতিল করে দিতে হবে এটাই হচ্ছে সংস্কার কিন্তু একটা ভালো লাগে সেইটা সংস্কার আর একটা ভালো লাগে না সেটা সংস্কার হবে না এসব ধান্দাবাজি কোথায় পেয়েছেন আপনি যদি মনে করেন যে উপরে যা হয়েছে সঠিক তাহলে বুঝতে হবে আপনাকে ওই উপদেষ্টা পরিষদে বসানুই অন্যায় ছিল এটিএহারের উপরে যা হয়েছে তা অন্যায় ছিল কাদের মোল্লা থেকে শুরু করে আজকের মতুর রহমান নিজামি থেকে শুরু করে আলী হাসান মুজাহিদ থেকে শুরু করে কামরুজ্জামান থেকে শুরু করে আপনার মীর কাশেম পর্যন্ত যাদেরকে ফাঁসির কাজটা ঝুলিয়েছে প্রত্যেকটি মানুষের উপরে জুলুম ছিল এটা কোনো আইন ছিল না এটা কোনো সঠিক বিচার ছিল না অতএব যারা এটাকে জুলুম মানে না করবেন আপনারা উপদেষ্টা পরিষদে বসে আমাদের সাথে মোনাফিকি করছেন জুলুমকে জুলুমই মেনে নিতে হবে জুলুমকে জুলুম হিসাবেই বলতে হবে এটি আমার এখন মুক্তি দিতে হবে এই মুহূর্তে মুক্তি দিতে হবে সরকারের কিছু কিছু জিনিস আমি দেখছি বেশ পেঁচিয়ে গেঁচিয়ে দিক সেদিক কথা বলার চেষ্টা করেন এই সকল কার্যক্রম আপনাদের কিন্তু করবে আমি অবাক হয়ে যাই আমি সবসময় অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছি আজ চুপ করে আমরা ব্লাঙ্ক চেক দিয়ে এই সরকারকে সহযোগিতা করছি এর মানে এই নয় যে আজকের যা ইচ্ছা তাই করবেন সেটা হতে পারেন বাংলাদেশে যদি এখনো সেই দাড়িওয়ালা টুপিওয়ালা ইস্তাবলার কারণে রাজনীতিতে তারা আজকে দূরে থাকতে হয় বিচারের ক্ষেত্রে তাদেরকে অমানবিক ভাবে নির্যাতন করতে হয় নিপীড়ন করতে হয় তাদেরকে ভিন্ন খাতে আপনি প্রভাবিত করতে চান তাহলে তো সঠিক বিচার করলেন না করেছে সঠিক সঠিক হাসিনা সাহেবকে হত্যা করেছে এটা কি সঠিক সালাউদ্দিন কাদের চৌধুরীকে হত্যা করেছে এটা কি সঠিক যাদেরকে গুম করেছে এটা কি সঠিক যাদেরকে ক্রস ফায়ার দিয়েছে এটা কি সঠিক আওয়ামী লীগের আমলে সংগঠিত কোনো তো সঠিক নয় তাহলে এটা তো একটা কাগজে এক ঘন্টার মধ্যে লিখে দিতে পারেন যে আওয়ামী লীগেরা বলো সংগঠিত হওয়া বিচার ব্যবস্থাকে বাতিল ঘোষণা করা হলো এবং যাদেরকে হত্যা করা হয়েছে তাদের জন্য আপনার ক্ষমা চাইতে হবে এবং যারা জীবিত আছে তাদেরকে এক ঘন্টার মধ্যে আপনি তাদেরকে নোটিশ দিয়ে বের করে দিতে পারেন কিন্তু আপনারা সেটা না করে এখন আজারুল ইসলামকে নিয়ে তাল শুরু করেছে ধিক্কার জানাই ধিকার আপনাদের কারো শরীরে না লাগলেও আমার লাগছে এজন্য এটা অন্যায় অন্যায়কে অন্যায় বলতে হবে নেইকে নেই বলতে হবে বরং আপনাদের উচিত ছিল সকল মুসলিমদেরকে পাঁচই আগস্ট এক ঘন্টার নোটিশে মুক্তি দিয়ে সমগ্র বাংলাদেশের জেলগুলো থেকে আমি মানুষদেরকে বের করে দিয়ে যারা আজকে রাজবন্দী ছিল তাদেরকে মুক্তি করে দাও কিন্তু সেটা ব্যর্থ হয়েছেন এখন কারো প্রিসক্রিপশনে কাজ করছেন ধৈর্যের সীমা ভেঙে যাচ্ছে ভদ্রতার খাতিলে দেশের স্বার্থে সরকারকে সমর্থন দিয়ে যাচ্ছি এবং এই সরকারের কোনো ব্যক্তির বিরুদ্ধে আমি কথা বলছি না কিন্তু যেটা দেখছি এটা অন্যায় অন্যায়ের প্রতিবাদ যখন শুরু হবে তখন কিন্তু এটার ঝাল মিটাতে পারবেন অথবা আসুন যাদের নিবন্ধন দেন নাই দিয়ে দেন যাদের মার্কা দেন নাই দিয়ে দেন যাদেরকে অন্যায় ভাবে গ্রেপ্তার করেছেন মুক্তি দিয়ে দেন বিএনপি জামাত আর হেফাজত চিনি না যারাই অন্যায়ের শিকার হয়েছে সবার মুক্তি চাই সবার মুক্তি চাই প্রিয় দর্শক আপনারা ডক্টর ফয়জুল হকের বক্তব্যটা শুনলেন তো ফয়জুল হকের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন আজকের ভিডিও এই পর্যন্তই পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবে ইনশাআল্লাহ সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ